আজকে আমাদের তোমাদেরকে এখানে আনার উদ্দেশ্য ছিল মাঠে একটু কাজ করা, কিন্তু যেহেতু বৃষ্টির জন্য বা মাঠের যে অবস্থা, কাদার জন্য আমরা তোমাদেরকে নিয়ে কাজ করতে পারি নাই। তো আগামী 3 তারিখ তোমাদেরকে ডেট দেওয়া হয়েছে, 3 তারিখ আবার তোমাদের মাঠে উপস্থিত থাকার জন্য। তোমাদের যে কাগজপত্র সেগুলো সঙ্গে নিয়ে আসবা। হ্যাঁ, পেপারস কি কি তোমার?
পেপারস হচ্ছে পিএসসি, জেএসসি, এসএসসি সার্টিফিকেটের মূল কপি, ফটোকপি, ঠিক আছে? তারপর হচ্ছে জন্ম নিবন্ধন অনলাইন কপির মূল কপি, ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, দুই কপি স্ট্যাম্প সাইজের ছবি। আর হচ্ছে আমরা যে যে ক্লাসে পড়ি সেই ক্লাসের ওই ডেট, জন্ম নিবন্ধন অনুযায়ী ডেট দিয়ে, জন্ম তারিখ দিয়ে ওইটার একটা প্রত্যয়নপত্র।
বুঝতে পারছো?
ঠিক আছে।
এটা শুধু 14, যারা আছো 14, 16, 18, তারা শুধু পেপারসগুলো আনবা। আর যারা আন্ডার 12-এ আছো তাদের কোনো কাগজপত্র দরকার নাই, তোমরা অবশ্যই 3 তারিখ মাঠে আসবা। বুঝতে পারছো তোমরা? আর 18+ তারাও আসবা, কিন্তু তোমাদের কোনো পেপারসের প্রয়োজন নাই। আর 12, 18 যারা আছো, 18+ যারা আছো তাদেরকে নিয়ে এবং 3 তারিখ আমাদের উপজেলা, তোমরা তো সদরের সবাই, 3 তারিখ উপজেলা থেকেও আরও খেলোয়াড় বৃন্দরা আসবে, তাদেরকে নিয়ে 12 এবং 18+ আমাদের একটা ক্যাম্পিংয়ের চিন্তাভাবনা আছে, তাদেরকে নিয়ে আমরা এখানে ক্যাম্পিং করব। হ্যাঁ, আর 14, 16, 18 যেহেতু তোমাদের ইভেন্ট আছে সামনে, সেই ক্ষেত্রে তোমাদেরকে প্রস্তুত হতে হবে এবং তোমাদের পেপারসগুলো নিয়ে আসবা।
আর একটা হচ্ছে যারা গত বছরের প্লেয়ার আছে, যাদের কার্ড আছে, কার্ডগুলো আমার কাছেই, ওরা এই কার্ডের ফটোকপি লাগবে, ওদের কাগজপত্র লাগবে না, ঠিক আছে? এই কার্ডের ফটোকপিটা হলেই তোমাদের মেডিকেল ওকে হয়ে যাবে, ঠিক আছে?
বুঝতে পারছো?
আমরা ফাইনাল ইয়ার এই যে 13 থানা লাগে ফাইনাল 3 তারিখ 4 তারিখ, 3 তারিখ 2 তারিখ উপজেলা যদি ভাই আসে 3 তারিখ বাড়ি আছে, একটু করে দেয়। এটা তো জানা না, ফোন না, তারপরে এটা করে দেয় ওই যে ফাইনাল যেটা।
এটা ফোনে দেবে।
তোমাদেরকে যারা এখানে উপস্থিত আছে সবাই সবাই আসবা, ফোন না দিলেও তোমরা সবাই চলে আসবে, কারণ তোমাদেরকে ফোন, এরা তো আর ফোন দেওয়ার দরকার নাই। গ্রুপে অ্যাড আছে তোমাদের একটা যে কি ফোন দেওয়া হয়েছে 3 তারিখের জন্য। সবাই কিন্তু তোমার একটা গ্রুপ আছে, গ্রুপে সবাই অ্যাড হয়ে যাবা।
তোমাদেরকে ফোন না দিলেও তোমরা 3 তারিখ উপস্থিত থাকবে।
উপস্থিত থাকবে। আর গ্রুপে কে কে অ্যাড হইছো? গ্রুপে অ্যাড হইছো কে কে? এখন ফোন আছে, সাথে তো ফোন নাই।
অ্যাড হয়ে যাবে যারা অ্যাড হয় হ্যাঁ, তোমার নিজের ফোন না থাকলেও তোমার বাবা অথবা মার ফোন দিয়ে অ্যাড হয়ে যাবে।
যারা অ্যাড হয় নাই সবাই সবাই অ্যাড হয়ে যাবে।
মানে শুধু রাত্রেবেলা তুমি দেখা যাবে ঘুমের আগে কোনো মেসেজ ওই গ্রুপে আছে কিনা। আরটা হচ্ছে এখানে যারা আছে তোমরা সবাই চেনো, সবাই চেনো, অনেকেই চেনো না। এনে কিন্তু তোমাদের কোচ তো বোর্ডের কোচ কমল স্যার সবাই চেনো, হ্যাঁ সবাই জানো, সে কন্টিনিউ মাঠে আছে।
আর এখানে আমরা যারা আছি সবাই কিন্তু কিশোরগঞ্জ ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট প্লেয়ার এবং ঢাকায় সবাই খেলছি। কারেন্টলি ওই যে তোমার রবিন স্যার আছে, সে এখনও খেলতেছে ঢাকা ফার্স্ট ডিভিশনে, ঠিক আছে? এখানে কিন্তু সবাই ক্রিকেটার, সবাই মনে করো স্ট্রিমের ক্রিকেটার।
এই যে রুবেল মানে চিনো, ওনাকে চিনো তোমরা? উনি যে এই ঢাকা ফার্স্ট ডিভিশন খেলছে, কিশোরগঞ্জ জেলার ক্রিকেটার। রবিনটা তো ছিল মোটামুটি। এই যে তারপর পলাশ আছে, যে রাসেল ভাই, তোমাদের রাসেল স্যার, অনেকে কিন্তু আমরা জানি, সবাই কিন্তু ছিল না।
এনে সবাই ক্রিকেটার, ঠিক আছে? সবাই ক্রিকেট খেলছে ঢাকায়, কিশোরগঞ্জ। কাজেই তোমরা আশা করি আমাদের মতো আমাদের থেকে অনেক দূরে যাবা। হ্যাঁ, সেই স্বপ্ন নিয়ে এখানে আসছো। এইদিকে এদিকে শোনো, এই সেই স্বপ্ন নিয়ে এখানে আসছো। স্বপ্ন কি তোমাদের? এখানে যে আসছো কি কিসের জন্য আসছো? অবশ্যই একটা স্বপ্ন আছে। হ্যাঁ, সেই স্বপ্নটা হচ্ছে ক্রিকেটার হওয়া, দেশের সর্বোচ্চ জায়গায় পার্টিসিপেট করা, ঠিক আছে? তো সেই স্বপ্ন নিয়েই এগোবা আশা করি। ধন্যবাদ।
আর সবাই আজকে অ্যাড হয়ে যাবা, মনে থাকবে?
আর 3 তারিখ টাইম কটা?
আর এই যে একটা বিষয়, তোমাদের এই গেঞ্জিটা কিন্তু তোমাদের আইডি কার্ড হিসেবে দেওয়া হয়েছিল, গেঞ্জিটা কিন্তু নষ্ট করো না তোমরা, ঠিক আছে? এই যে আজকে পরে আসছো, এটা দরকার ছিল না,
3 তারিখ এই গেঞ্জিটা যারা আজকে আনো নাই, 3 তারিখ কিন্তু অবশ্যই এই গেঞ্জিটা নিয়ে আসবা।
এই গেঞ্জি ছাড়া কিন্তু আলাদা হবে না।
এই তুমি এদিকে, এই তুমি এদিকে, এই যে তুমি এদিকে আসো,
আপাতত এটা ময়লা বানায়ও না। হ্যাঁ।
কে কে পাও নাই?
তুমি এদিকে, তুমি না দাঁড়াও, ঘুরে দাঁড়াও। যে যেভাবে আসছে, ঠিক আছে, সবাই এইভাবে ক্যাটস ট্রাউজার আর এই টি শার্টটা পরে আসবা, ঠিক আছে?